হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখতে পারবেন আজকের এই ভিডিওতে হাত কুস্তি খেলা। তো সেখানে অবশ্যই তিনটি পর্ব আছে, সেই তিনটি পর্ব অনুসারে এখানে খেলা চলবে। খুব সুন্দর খেলা, আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, দেখে বুঝতে পারবেন যে আজকের হাত কুস্তি খেলাটা কতটুকু মজা হয়। তো গাইস, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আর দেরি করব না, আমরা মূল ভিডিওটা প্লে করি। একবার মজার হাত কুস্তি খেলা দেখি আজকে, পাহাড়ে পাহাড়ে লড়াই। ওই খেলাতে কিন্তু যেই দুইটি ব্যক্তি অংশগ্রহণ করছে, আর ওরা কিন্তু আসলেই আপন দুই ভাই। একজনের নাম হচ্ছে মোহাম্মদ আলিফ মিয়া, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আবু হানিফ মুসা। তো চলুন আমরা আর কোনো কথা বাড়াবো না, এখন আমরা চুপচাপ ভিডিওটা প্লে করব।
হানি বেটা বলছে না, হানি মানে আশা কাটার মাস।
বেটা, আশা কাটা না দিলে হাত কই তুলছে দেখো।
আরে হাত কই দে, আরে হাত তো জুতা
না, না, হাতে না থাকবে।
হানি বাজু না।
জুতার মধ্যে আছে না।
ভাই, তুই খালি কবর আছে রে,
ঠিক আছে।
বাবু সর, বাবু সর।
One, two, দেরি আছে, তিন।
three. তিন কই?
বাবুল। অ্যাকশন।
না, হিন্দে উষা বেটা।
নাই। টু, অ্যাকশন। এই যে দাদা।
দাদা দে, পারিস না, পারিস না।